ইউরোপ মহাদেশের বেশ কয়েকটি দেশে পুরুষের চেয়ে নারী বেশি। অবাক করা ব্যাপার হলেও ঘটনা এমন যে সেখানে বিয়ের জন্য পুরুষ খুঁজে পেতে হতাশ হতে হয়। যে দেশগুলোতে পুরুষ থেকেও নারীর সংখ্যা বেশি, Russia, Latvia, Belarus, Lithuania, Armenia, Ukraine, তাই এসব দেশে বিয়ের জন্য পুরুষের সংকট দেখা দিয়েছে। লাটভিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো আঠারো দশমিক জিরো, লিথুনিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো সতেরো দশমিক দুই, আর্মেনিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক পাঁচ, রাশিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক তিন, বেলারুশে প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক দুই, ইউক্রেনে প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক সাতাশি। এর মধ্যে বাল্টিক রাষ্ট্র লাটভিয়া সাবেক কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে এসে পুঁজিবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে প্রায় দুই দশক হতে চলল। কিন্তু পুঁজিবাদী ব্যবস্থায় লাটভিয়ার নারীরা যতটা এগিয়েছেন ততটাই পিছিয়ে পড়েছেন সেখানকার পুরুষরা। পুরুষদের চেয়ে নারীদের সেখানে গড় আয়ু এগারো বছর বেশি। এসব দেশগুলোতে নারী পুরুষের মধ্যে এক সামাজিক ভারসাম্যহীনতা দেখা দিয়েছে। নারী পুরুষের এই ভারসাম্যহীনতার প্রমাণ পাওয়া যায় লাটভিয়া বিশ্ববিদ্যালয়ে। এখানে শিক্ষার্থীদের মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা পঞ্চাশ পার্সেন্ট বেশি। সমাজবিজ্ঞানীরা বলেছেন, এসব দেশগুলোতে মেয়েরা যে বয়সে সংসার গড়ার জন্য তৈরি হয় সেই বয়সে দেখা যায় ছেলেরা হয় মারা যাচ্ছে নয়তো আত্মহত্যা করছে। আর এই আত্মহত্যার সংখ্যা হচ্ছে তাদের স্বাভাবিক মৃত্যুর চার গুণ। নারী পুরুষের ভারসাম্যহীনতা প্রথম বোঝা যায় তিরিশ থেকে চল্লিশ বছর বয়সীদের মধ্যে, কারণ এই বয়সে যে কজন মেয়ে মারা যাচ্ছে তার চেয়ে তিন গুণ বেশি মারা যাচ্ছে ছেলেরা। এর অর্থ হচ্ছে এই বয়সের মধ্যে গাড়ি দুর্ঘটনা, মাদকাসক্তি, কর্মস্থলের দুর্ঘটনা ইত্যাদির ক্ষেত্রে মেয়েদের চেয়ে ছেলেদের ঝুঁকি বেশি। এর কারণে এ দেশগুলোতে বিয়ের জন্য নারীরা পাত্র পেতে হিমশিম খেতে হচ্ছে।